প্রায় পঞ্চাশ থেকে পঁচপান্ন বছর শাসন করে আসছেন, যে নীতি নির্ধারণ করে তা দিয়া জনগণের হক আদায় করতে পারেন নাই। যদি বাস্তবায়ন করতেই হয় তাহলে আমাদের চরমোনাই পীর সাহেব সহ আমাদের সর্বপ্রথম পিয়ারের দাবি। আজ থেকে প্রায় চোদ্দ সালের নির্বাচন, আরো এর পূর্ব থেকেও আমাদের দাবি ছিল কি পিয়ার পদ্ধতি। এই পিয়ার পদ্ধতি ছাড়া এদেশে নির্বাচন হবে না। আপনারা যত তন্ত্রমন্ত্র সব দেখেছেন, কিন্তু পিয়ার একবার দিয়ে দেখেন না। আমাদেরকে প্রশ্ন করা হয়, আপনারা তো এত পিয়ার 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 করেন, এই গণতন্ত্র তো ইসলামে পছন্দ করে না, ইসলামে না যায়, ফতোয়া আপনারা দেন, আবার আপনারাই পিয়ার নিয়ে ব্যস্ত থাকেন। আচ্ছা ভাই, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আমার একটা আংটি ডাস্টবিনে পড়ে গেছে, এটাকে উঠাইয়া আইনা যদি একবার একবার না পানি দেই পরিষ্কার হয়ে যাবে, আর যদি এটা না উঠাইয়া ওইখানে যত পানি ডালি কি সম্ভব? যত পানি ডালি আমার এই আংটিটা কি পরিষ্কার হবে? ঠিক আমরা এই গণতন্ত্র ইসলামী স্বীকৃতি দেয় না, কিন্তু যে যেহেতু আমরা এই দেশটা গণতন্ত্র পরিপন্থী, ইসলাম পরিপন্থী, সেহেতু আপাতত ওই জায়গা থেকে আমরা নাই না, আমাদের মূল্যবান জিনিসটিকে উঠাই না, আমরা শরীয়ত বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। বুঝতে পারছি? পিছনে দাঁড়ায় গেছেন, সময় শেষ, বুঝতে পারছি। এখন কথা হচ্ছে ভাই, পীর সাহেব চরমোনাই সহ যারা পাঁচই আগস্টের এই গণ অভ্যুত্থানে শরীক হয়েছিলেন, এতে আপনারা খুশি না বেজার? কিন্তু কিছু লোক বেজার, কারণ কোন রাজনৈতিক দল এই আগস্ট জুলাইয়ের আন্দোলনে নাম ইসলাম দলের নামে ব্যানারে নামে নাই, একমাত্র ইসলামী আন্দোলন ছাড়া। এই ইসলামী আন্দোলন চাই এদেশের জনগণ মানবতার মূল্যায়ন এবং ইসলামী মূল্যবোধ এবং ইসলামকে রাষ্ট্র কায়েম করে এদেশের সুখী সমৃদ্ধশালী বাঙালি হিসেবে গড়ে তুলতে চায়। আপনারা কি চান? তাইলে এক সুরে এক বাক্যে আগামী নির্বাচন ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের হাতকে শক্ত করার জন্য পীর সাহেব চরমোনাইকে সবাই সমর্থন জানাতে হবে। করবো তো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি শ্রীমঙ্গল কমলগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং চাই আগামী নির্বাচনে যেন আমরা সুন্দর এবং সুষ্ঠু একটি নির্বাচন উপহার দিতে পারি, প্রার্থী উপহার দিতে পারি। সেই বক্তব্য রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।